আজ থেকে ৩৪ বছর পূর্বে আমি এই মাদ্রাসা থেকে কামিল হাদিস সম্পন্ন করে আজকে দ্বীনি ইলমের খেদমতের যে নগণ্য সৌভাগ্য অর্জন করেছি, আমি মনে করি এই সব কিছু হচ্ছে মহান হযরতে কেরামের নিগাহে করম, কৃপা দৃষ্টি। আজকে দূর দূরান্ত থেকে যারা এসেছেন, কুতুবুল আউলিয়ার ৬৫তম সালানা জলসা, সালানা উরুস মুবারক উপলক্ষে আমি আপনাদেরকে অভিনন্দন মুবারকবাদ জানাই। আমরা জানি আজকে আমরা ইসলামের মূল ধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী সুন্নি মুসলমানরা আল্লাহর প্রিয় মাহবুব বান্দা আউলিয়া ইকরামের ওয়াফাত বার্ষিকী উদযাপন করি, তাদের জীবন আদর্শ চর্চা করি, তাদের আদর্শ অনুসরণ করার জন্য আমরা প্রতি বছরে তরিকতপন্থী ভাইরা আমরা মিলিত হয়ে থাকি। তারই ধারাবাহিকতায় বিগত ৬৫ বছর পর্যন্ত আমরা কুতুবুল আউলিয়াকে স্মরণ করে যাচ্ছি, ঠিক কিনা? আমাদের আকীদা বিশ্বাস, যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন আউলিয়া ইকরামের স্মরণ, তাদের প্রতি কোটি কোটি ইমানদার মুসলমানদের শ্রদ্ধা নিবেদন থাকবে। হাজারো সাল নরগিস अपनी नूरी पे बेनूरी पे रोता है, बड़ी मुश्किल से होता है चमन में दीदवर पैदा। আল্লামা ইকবালের সেই কাব্যের প্রতিধ্বনি আজকে আমরা আউলিয়া ইকরামের জীবন আদর্শে খুঁজে পাই। কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ্ সিরিকোটি, তিনি শুধুমাত্র একজন মহান ওলিয়ে কামেল ছিলেন না, তিনি ছিলেন একজন আউলাদে রাসূল। উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তিনি ছিলেন যুগশ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন, তিনি ছিলেন একজন হাফেজে কোরআন, তিনি ছিলেন মুবাল্লিগে ইসলাম। তিনি মুবাল্লিগে ইসলাম, তার ইসলাম প্রচারের পরিধি ভৌগোলিক সীমারেখার মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমরা জানি তিনি উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে হরিপুর হাজারা পাকিস্তানে তিনি যদিও জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার বেলায়েতের পরিধি, তার কর্মের পরিধি, দ্বীনি খেদমতের পরিধি মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত, প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত সর্বত্র দ্বীন ও মিল্লাত, মাযহাব ও আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহর প্রিয় নবীর জীবনের আদর্শ শিক্ষা পৃথিবীর সর্বত্র পৌঁছিয়ে দেওয়ার জন্য যে মৌলিক কাজগুলো করা প্রয়োজন, তিনি একাই সেই কাজগুলো করে গেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। তিনি ১৯২৫ সনে আঞ্জুমানে শুরায়ে রহমানিয়া প্রতিষ্ঠা করেছিলেন বার্মার মধ্যে। যেহেতু তার কর্মপরিধির মধ্যে একটি পরিধি ছিল, তিনি বাঙালি সুন্নি জামে মসজিদ নামে আজকের মায়ানমারের রেঙ্গুনের যে বিশাল জামে মসজিদ, এই জামে মসজিদে সুদীর্ঘ ইসলাম প্রচারের মহান প্রত্যয়ে ইমামত এবং হিতাবতের ইলমে দ্বীনের দায়িত্ব পালন করেছেন সুদীর্ঘ একাধারে 20 বছর। উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তিনি সেখানে ইসলাম প্রচার করেছেন। কুতুবুল আউলিয়া তিনি ইসলাম প্রচারের জন্য সুদূর আফ্রিকা গিয়েছেন। আফ্রিকার কেপটাউন, জাঞ্জিবার, আফ্রিকার বোম্বাসা। শুধু তাই নয়, দক্ষিণ আফ্রিকায় 1911 সনে হানিফি মযহাবে মুসলিমদেরকে দীক্ষিত করে সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ প্রতিষ্ঠার জন্য তিনি সর্বপ্রথম জামে মসজিদ প্রতিষ্ঠা করেছেন। উচ্চস্বর আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিদের কর্মপরিধি, দ্বীনি খেদমতের পরিধি ভৌগোলিক কোন সীমারেখায় সীমাবদ্ধ নয়। আমাদের বাংলাদেশের জমিনে কোন আম্বিয়া ইকরামের শুভাগমন হয়নি, ঠিক কিনা? কোন আম্বিয়া ইকরামের শুভাগমন হয়নি, কিন্তু পৃথিবীর দিক দিগন্তে, পৃথিবীর প্রতিটি জনপদে ইসলাম প্রচারিত প্রসারিত হয়েছে। বিশ্বব্যাপী ইসলাম পরিপূর্ণ জীবন দর্শন হিসেবে আজকে সর্বশ্রেষ্ঠ ধর্ম হিসেবে বিশ্বের 200 কোটি মুসলমানদের একমাত্র মনোনীত আল্লাহর ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম হিসেবে প্রচারিত এবং প্রসারিত হয়েছে আউলিয়া ইকরামের দ্বীনি খেদমতের বদৌলতে, ঠিক কিনা? আল্লামা ইকবাল বলেছেন, दी अज़ानी कभी यूरोप के किलाओं में और कभी अफ्रीका की तपते हुए शहरों में, दस्त तू दस्त है दरिया भी न छोड़े हमने, बहरे जुल्मात में दौड़ा दिए घोड़े हमने। আল্লামা ইকবাল তার কাব্যের মধ্যে, কাব্যের বিশ্লেষণে আমি যাচ্ছি না, ইউরোপ থেকে সেই মধ্য এশিয়া, মশরিক থেকে মাগরিব, প্রাচ্য থেকে পাশ্চাত্য, শুধু সমতল ভূমি নয়, এমনকি সামনে যদি আটলান্টিক মহাসাগরও যদি পড়ে যায়, সে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে অতিক্রম করে দুর্গম পরিস্থিতি মোকাবেলা করে ইসলামের দাওয়াতকে বিশ্বব্যাপী যারা সম্প্রসারিত করেছেন তাদের নাম হচ্ছে আউলিয়া ইকরাম। তাদের অন্যতম একজন হচ্ছেন ওলিয়ে কামেল, আধ্যাত্মিক জগতের উজ্জ্বল নক্ষত্র কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, তিনি ইসলামের নামে আজকে গোটা বিশ্বব্যাপী মানুষদেরকে বিভ্রান্ত, মানুষ বিভ্রান্ত হচ্ছে। এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী এবং ইসলাম নামধারী ইসলামের অপব্যাখ্যাকারীদের চক্রান্ত এবং অপব্যাখ্যার কারণে গোটা বিশ্বব্যাপী ইসলাম আজ এক নাজুক ক্রান্তিকাল অতিক্রম করেছে, ঠিক কিনা? কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমাদের দেশের একজন কুলাঙ্গার, ঘৃণা জানাই আমরা, আমরা তার নাম উচ্চারণ করতে চাই না। সেই সোশ্যাল মিডিয়াতে আপনারা জেনেছেন, সে আমাদের নবী ইমামুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, তাজদারে মদিনা, সমগ্র নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সম্পর্কে মন্তব্য করেছিলেন যে আমাদের নবী 40 বছর আগে নবী ছিলেন না। সবাই উচ্চস্বরে বলুন নাউযুবিল্লাহ। বাংলাদেশের আলা হযরতের অনুসারী, মসলকে আলা হযরতের অনুসারী, জামিয়ার আদর্শের অনুসারী উলামায়ে আহলে সুন্নাত এই কুফরি মন্তব্যের তীব্র দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। সেই কুলাঙ্গার কয়েকদিনের ব্যবধানে পরাজিত হয়ে সেই ক্ষমা প্রার্থনা করেছে, ঠিক কিনা? আবারও প্রমাণিত হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইসলামের মৌলিক আকীদা, কোরআনের সুন্নাহ ভিত্তিক সমর্থিত সঠিক আকীদা। এই আকীদা থেকে যারা বিচ্যুত তারা পথভ্রষ্ট, তারা বিভ্রান্ত, তারা জাতিকে পথভ্রষ্ট করার মিশন নিয়ে ইহুদি এবং নাসারাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছে, ঠিক কিনা? তাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য 1954 সনে কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি জামিয়ার মতো অনন্য আধুনিক ইসলামী বিশ্ববিদ্যালয়, যেটা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া নামে প্রতিষ্ঠা করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আজকে কুতুবুল আউলিয়াকে নিয়ে শুধু আমাদের বাংলার জমিনে চর্চা নয়, সোশ্যাল মিডিয়াতে দেখুন আপনারা, পাকিস্তানের, ভারতের খ্যাতিমান শীর্ষ উলামায়ে আহলে সুন্নাত তারা মিডিয়ার মাধ্যমে কুতুবুল আউলিয়ার জীবন কর্ম নিয়ে আলোচনা করছে, ঠিক কিনা? আজকে কুতুবুল আউলিয়া সফল, তার মিশন সফল। তিনি একজন ব্যক্তি নয়, তিনি একটি প্রতিষ্ঠান, তিনি এক বহুমাত্রিক ব্যক্তিত্ব। জীবনের দ্বীন প্রচারের যতগুলো দিক আছে প্রত্যেকটা দিকে, প্রত্যেকটা সেক্টরে কুতুবুল আউলিয়া কাজ করে গেছেন, ঠিক কিনা? তিনি তার পীর ও মুর্শিদ, তার পীর ও মুর্শিদ খাজা খাজেগান গৌসে জমান কুতুবে দৌরা সাহেবের মজমুয়া সালাওয়াত রসুল হযরত খাজা আব্দুর রহমান চৌরবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত সেই পাকিস্তানের হাজারা হরিপুরে প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া রহমানিয়া এই বিশাল দ্বীনি প্রতিষ্ঠানের একাধারে 40 বছর তিনি পরিচালনার দায়িত্ব পালন করেছেন। উচ্চস্বরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি আফ্রিকার মধ্যে দ্বীন প্রচার করেছেন, বার্মার মধ্যে দ্বীন প্রচার করেছেন। তিনি হানিফি মযহাবের উপরে মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং বাংলাদেশের জমিনে আজকে তিনি জামিয়া দিয়েছেন, যেই জামিয়ার আলো বিচ্ছুরিত হয়ে আজকে বাংলার প্রতিটি জনপদে আজকে ঢাকায় কাদরিয়া তৈয়বিয়া আলিয়া প্রতিষ্ঠা হয়েছে। তারই প্রথম খলিফা, সুযোগ্য খলিফা গৌসে জমান হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে, যার সম্পর্কে তিনি বলেছিলেন तैयब मादरजात वली है, तैयब का मकाम बहुत ऊंचा है। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সেই ওলি কামেল গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহর মাধ্যমে রাজধানীর বুকে সুন্নিয়তের আওয়াজকে বুলন্দ করার জন্য জামিয়া কাদরিয়া তৈয়বিয়া প্রতিষ্ঠা হয়েছে। সেই পার্বত্য অঞ্চল চন্দ্রকোনার মধ্যে চন্দ্রকোনা তৈয়বিয়া ওয়াদিদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, যার অধ্যক্ষ আমার বন্ধুবর বিশ্ববিদ্যালয়ে আমার সহকর্মী জনাব মাওলানা মুজিবুর রহমান সাহেব এখানে এসেছেন। এইভাবে মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া বর্তমানে যেটা সরকারিভাবে ফাজিল ডিগ্রি মানে উন্নীত আউলিয়া কেরামের নেগাহে করমে অচিরেই এই কাল হালিশহর কাদরিয়া তৈয়বিয়া কামিল মানে উন্নীত হবে হযরত কেরামের নেগাহে করমে। এইভাবে সারা বাংলাদেশে অসংখ্য কামিল মাদ্রাসা, রৌজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা এটা প্রতিষ্ঠা করেছেন কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ্ সিরিকোটি রহমাতুল্লাহি আলাইহি। এগুলো হচ্ছে, আমরা তো মনে করি আউলিয়া কেরামের কেরামত বলতে বানাউট কিছু কিচ্ছা কাহিনী সুললিত কণ্ঠে বলতে পারলেই উনি বড় ওলি। নয় নয়, বেলায়েতের সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আউলিয়া কেরামের জীবনের আদর্শ, তাদের কর্ম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে তশরিফ এনেছেন আঞ্জুমান ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মুহতারাম আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব। আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।